প্রিয় ভাই ও বোনেরা, দাম্পত্য জীবন এটা কিন্তু একটা হাসি তামসার বিষয় না। দাম্পত্য জীবন একটা সুখী সমৃদ্ধি হবে, এটা প্রত্যেকটা ছেলেই বা প্রত্যেকটা মেয়েই চায়। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে সেই সংসারগুলোতে কিছুদিন পরে দেখা যায় অশান্তি। এই অশান্তির সৃষ্টি হওয়ার কারণ কি আসলে? কেউ তো চায় না অশান্তি। এর পিছনে কিন্তু অনেক কারণ থাকে। আপনি খেয়াল করে দেখবেন যে আপনার বাড়িতে যে বউ আছে বা ওয়াইফ আছে বা স্ত্রী আছে, আপনি স্ত্রীকে রেখে আপনি কিন্তু আপনার কর্মসংস্থানে গেছেন, সারাদিন পরিশ্রম করছেন আয় উপার্জনের জন্য, যেন আপনার ফ্যামিলিটাকে আপনি সুখে রাখেন। কিন্তু এর ভিতরে ভিতরে কিন্তু অনেক বড় ঘটনা ঘটে যায় যেটা আপনি দেখতে পারেন না। কারণ আপনি দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা কিন্তু বাইরেই কাটান, বাকি বারো ঘন্টা কিন্তু আপনার বউ বলেন বা আপনার স্ত্রী বলেন বা আপনার ওয়াইফ বলেন, ও কিন্তু বাসায় থাকে। এবং যখন উনি বাসায় থাকবে দেখবেন যে অনেক বাড়ির পিছনে ভাবি আছে, অনেক চাচি আছে, পাড়া প্রতিবেশী আছে, এসে কিন্তু আপনার ওয়াইফকে এরকম পরামর্শ দিবে যে আমার না আজকে পাঁচ হাজার টাকা দিয়ে একটা স্বামী কাপড় নিয়ে এসে দিছে, তোমাকে কি এনে দিছে, দেখি তো তোমার কি কি আছে। আবার বলবে হ এরকম করে আছেন, আমরা তো ভালো বাসায় থাকি, ভালো ভালো ফ্ল্যাটে থাকি, আমার হাজবেন্ড তো আমাকে এবারে কক্সবাজার নিয়ে যাবে, অনেক জায়গায় নিয়ে যাবে। এই ধরনের কিছু আকাঙ্ক্ষা তার মনের মধ্যে সৃষ্টি করে দেয়। এবং আরো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে যারা ভালো স্বভাবের মেয়ে থাকে বা স্বামীকে সম্মান করে এরকম যে মেয়েরা আছে, তারা কিন্তু বলে যে না, আমার স্বামীর পক্ষে যতটুকু সম্ভব সে কিন্তু আমাকে ততটুকু এফোর্ট করে এবং দেওয়ার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে অনেক মেয়েরা এটা কন্টিনিউ ধরে রাখতে পারে না। কেন পারে না? কারণ প্রতিনিয়ত তাকে এসে নানান ধরনের অগোছালো কথা বলে তার মেন্টালিটিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। এর পিছনে আসলে সত্য কি, মানে এর পিছনে আসলে কারণটা কি? তার মেন্টালিটি নষ্ট করে পাড়ার মানুষের কি এমন উপকার হবে? হ্যাঁ বন্ধুরা, উপকার কিন্তু একটা আছেই, এটা কিন্তু আপনারা জানেন না। কেন জানেন না বলি, কারণ এই মেয়েটাই বা এই ছেলেটাই, এই হাজব্যান্ড ওয়াইফ মিলে কিন্তু তারা ভালো ভালো খাচ্ছে, ভালো ভালো পড়তেছে, তাদের কোনো ঝগড়াঝাটি নাই, তাদের একটা বাচ্চা মানুষ হচ্ছে, তাদের কোনো গ্যামজাম নাই। এই যে আপনারা সুন্দরভাবে আছেন না, এটা মানুষের চোখে সহ্য হবে না। কেন সহ্য হবে না? কারণ আমাদের ফ্যামিলিতে যন্ত্রণা আছে, তাদের ফ্যামিলিতে কোনো যন্ত্রণা নাই। এই কারণেই মূলত উদ্দেশ্য যে আপনাদের ফ্যামিলিতে যন্ত্রণা অবশ্যই সৃষ্টি করে দিতে হবে। এবং এই যন্ত্রণা সৃষ্টি হওয়ার পিছনে কিন্তু আরো কিছু কারণ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে, যখন একটি মেয়েকে বিয়ে করে বা একটি মেয়ের সঙ্গে যখন আপনার সংসার হয়, সেই মেয়েটিকে কিন্তু আপনি আপনার বাড়িতে নিয়ে আসেন, তাই নয় কি? এখন আপনার বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু সব পরামর্শ আপনাকে এবং আপনার ওয়াইফ মিলে করতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার বাড়িতে আপনি আপনার ওয়াইফকে একদিন একটা ভালো বা একটা মন্দ কিনে দিতে পারেননি, সেই এফোর্টটা বা সেই অর্থটা আপনার ছিল না, বাট এই কথাটা কিন্তু আপনার শ্বশুরবাড়িতে চলে গেছে সাপ্লাই হয়ে।
এখন শ্বশুর বাড়িতে যখন সাপ্লাই হয়ে গেছে তখন আপনি দেখবেন যে আসলে সেখান থেকে কিছু পরামর্শ অবশ্যই আপনার ওয়াইফ পাচ্ছে এবং সে ওগুলা আপনার কাছে অ্যাপ্লাই করতে চাচ্ছে। যখনই দেখবেন যে অন্য বাড়ির কোনো পরামর্শ আপনার বাড়িতে অ্যাপ্লাই হবে, সেটা কিন্তু সেখানকার যে হাজবেন্ড আছেন বা যে যে কর্ম করে ফ্যামিলিটা চালায় তার কাছে এটা ভালো হবে না, পছন্দ হবে না। কেন হবে না? আসলে সে তার সংসারটা তার মতো করে চালাতে চায়। কিন্তু অনেক ক্ষেত্রে এই বউরা বা যারা সহধর্মিণী আছেন তাদেরকে সবাইকে সম্মান রেখে বলছি, তারা কিন্তু এই বিষয়গুলো চিন্তা করে না, যার কারণে কিন্তু ফ্যামিলির মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়ে যায় এবং এটা আস্তে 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 বিচ্ছেদের রূপ নেয়। এবং এই সুযোগেই অনেকেই কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে। কারণ যখনই আপনি ফ্যামিলি থেকে আপনার হাজবেন্ড থেকে আপনি হাসরা হয়ে যাচ্ছেন, মাঝখানে কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে। সেইখানে কিন্তু সেই সকল ব্যক্তি যে এসে আপনাকে বুদ্ধি দিচ্ছে যে না, ওর সঙ্গে করা যাবে না সংসার, মন মানসিকতা ভালো না, তোমার সকালাত পূরণ করতেছে না, ঠিক তেমনি ওই ব্যক্তিটাই কিন্তু আবার সেই ব্যক্তির কাছে যাবে, মানে আপনার ওয়াইফের কাছে যাবে, গিয়ে কিন্তু তাকে পরামর্শ দিবে এর মতন ছোট লোক নাই, এ কোনোভাবে তোমাকে এফোর্ড করতে পারে না, কোনোভাবে পরিচালনা করতে পারবে না, তোমার নোকের যোগ্যতা নাই, এমন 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 করে দেখবেন যে একটা বিচ্ছেদের রূপ নিয়ে আসবে। এতে করে কিন্তু দুইটি ফ্যামিলির কষ্ট। কিরকম? আপনার যদি ফ্যামিলিতে বাচ্চা থাকে, সেই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে এটা বলা যাচ্ছে না। পরবর্তীতে আপনার শ্বশুর বাড়ি বা আপনার বাবার বাড়ি সবখানে কিন্তু একটা অশান্তির সৃষ্টি হবে। এরপরে কিন্তু দুইটা বাড়ির সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই চিন্তা করতে হবে যে আসলে তৃতীয় পক্ষ কখনোই আপনার ভালো চাবে না। আপনি আপনার হাজবেন্ডকে বুঝুন বা স্বামীকে বুঝুন, এবং স্বামীদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনি অলওয়েজ টাইম আপনি আপনার ওয়াইফকে বোঝার চেষ্টা করুন, তার যত আবদার আছে অবশ্যই আপনার সামর্থ্যের মধ্যে তাকে মেটানোর চেষ্টা করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।